আসলে আমরা মানে মামলাটা কেন হয়েছে সেটা একটু বলতে হয় এক্ষেত্রে। আমরা হেযবুত তওহীদ আন্দোলনের সদস্য। তো বিগত 12 বছর আগে আমরা আমাদের আন্দোলনের প্রচার কার্যের জন্য আমাদের প্রকাশিত কিছু বই, লিফলেট এগুলো নিয়ে এই হচ্ছে গাইবান্ধা কেন্দ্রীয় যে বাস টার্মিনাল, এখানে জনসাধারণের মধ্যে এগুলো নিয়ে কাজ করতেছিলাম। তো সেই সময়কার তৎকালীন কিছু ক্ষমতাবান লোক তারা মানে আমাদেরকে জিজ্ঞাসাবাদের জন্য হোক তাদের ইয়ার জন্য আমাদেরকে মানে থানাতে নিয়ে যাওয়া হয় আমাদের সাথে কথা বলার জন্য। তো কথা বলার এক পর্যায়ে আমরা জানতে পারি যে আমাদেরকে সন্দেহমূলকভাবে গ্রেপ্তার করা হচ্ছে 54-এ। এরপরে আমাদেরকে চালান করা হয়, আমরা কারাগারে যাই। সেখানে গিয়ে কিছুদিন বাদে প্রায় 2.5-3 মাস পর আমরা জানতে পারি যে আমাদের মামলাটা হচ্ছে আরও একটা মামলা অ্যাড হয়েছে, সেটা হচ্ছে 295-এর ক, ধর্মীয় অনুভূতিতে আঘাত। এই মামলাটাতে আমরা প্রায় 4 মাস কারাগারে থাকি। 4 মাস পর আমরা জামিনে মুক্তি পাই। এরপরে বিগত এই যে 12 বছর যাবৎ শুধুমাত্র আমরা দোষী না এই কথাটা প্রমাণ করতে আমাদের যে আইন শৃঙ্খলা বাহিনী তাদের 12 বছর সময় লেগে গেছে। তা আমার এতটুকু ইয়া থাকবে, আমরা সাধারণ জনগণ, আমরা অন্যায়ের বিরুদ্ধে জনসচেতনতামূলক কাজের জন্য এসে যে 12টা বছর হয়রানি হলাম, এটা তো আসলে অত্যন্ত দুঃখজনক একটা বিষয়। আমি বলবো এটা আইন শৃঙ্খলা বাহিনীর অনেক বড় একটা দুর্বলতা, কারণ এত ছোট একটা বিষয় তদন্ত করে আমাদেরকে এই যে আজকে নির্দোষ প্রমাণিত হয়ে আমরা আজকে 25 সালে এসে আমরা মানে নির্দোষ প্রমাণিত হয়ে মুক্তিপ্রাপ্ত, কিন্তু মাঝখানে যে আমরা 12টা বছর হয়রানি হলাম, এর দায়টা কে নিবে আসলে? তো এজন্য আমার আবেদন থাকবে, আজকে আমাদেরকে সসম্মানে মুক্তি দেওয়ার জন্য আমি সম্মানিত আদালতকে আমি হচ্ছে ধন্যবাদ জানাবো। সেক্ষেত্রে এটাও আর্জি জানাতে চাই যে আমাদের মতো কোনো সাধারণ জনগণকে যেন এভাবে হয়রানি না করা হয়, কারণ আমরা কোনো অন্যায় করিনি, কিন্তু শুধুমাত্র এই কথাটুকু প্রমাণ করার জন্য আপনাদের 12 বছর লেগে গেলেও আমরা মানে একদম হাই সোসাইটির না, আমরা মধ্যবিত্ত শ্রেণীর মানুষ। এই যে আমাদেরকে আসা যাওয়া, এই যে হয়রানিটা, আমাদের অর্থনৈতিক এটাতে কিছু বিষয় আমাদের প্রবলেম হয়েছে, প্লাস হচ্ছে আমাদের আসা যাওয়ার যে পরিশ্রমটা, এগুলা অত্যন্ত কষ্টদায়ক। আমি আশা করব এটা যেন আর কখনো কারোর সাথে না হয়। আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এটা আমার আবেদন থাকবে।
আমাদের আন্দোলনের এক কথায় ইসলাম প্রচারের কাজে আর কি, আমাদের আন্দোলনের কিছু বই আছে যেটা আইএসবিএন অনুমোদিত, এক কথায় বৈধ। এই বইগুলো নিয়ে, বই এবং হ্যান্ডবিল নিয়ে আমরা স্টেশনে, গাইবান্ধা সদর স্টেশনে আমরা আমাদের কাজ করছিলাম। সেটা ওই 15ই আগস্টে 2012 সালে কিছু মানে সিভিলে কিছু থানার থেকে লোকজন আসছে, ডিবি পুলিশ হয়তোবা, তারা এসে আমাদের সাথে কথা বলেন। তো কথা বলে কিছুক্ষণ পরে বলেন, ঠিক আছে আপনাদের সাথে স্যার দেখা করতে চাইছে, আপনারা একটু থানাতে আসেন। তো সসম্মানে থানাতে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে যাই হোক যেভাবে হোক আমাদের তারা আর ওখান থেকে আসতে দেয় না। আমাদের মানে কোনো অপরাধ তারা কোনো কিছু খুঁজে না পাওয়াতে ওই মুহূর্তে তারা আমাদের 54-এ চালান দেয় আর কি। ওই টাইমে তৎকালীন যে অফিসার ছিলেন উনি আমাদের মামলার বাদী ছিলেন আর কি। কিন্তু আমার খুব কষ্টের বিষয় হচ্ছে যে আমাদের যে মামলাতে যিনি বাদী হয়ে আমাদের এই টোটালি আমরা 7 মাস জেল খাটিছি এবং এই 12 সাল থেকে শুরু করে এই আজকে অর্থাৎ 25 সালের এই আজ আল্লাহর রহমতে আমরা আল্লাহর অশেষ দয়া আমরা আজকে মুক্তি পেলাম আর কি। তো এ পর্যন্ত আমরা আমাদের বাদীর চেহারা যে কেমন আমরা এটাও দেখিনি। তাইটুকু বলবো যে আমরা যে অপরাধী না, এটাই 12 বছর ধরেও আমাদেরকে অপরাধী সাব্যস্ত করার জন্যই আমি মনে করি চেষ্টা করানো হয়েছে, কিন্তু কোনো রকম অপরাধ খুঁজে না পাওয়ায় আজকে আল্লাহর দয়ায় আমরা বেকসুর খালাস পাইছি।
আমরা আসলে খুশির কথা বলতে গেলে আমাদের একটু কষ্ট লাগে, বুঝছেন? যেহেতু আমরা মানবতার কল্যাণে নিবেদিত আন্দোলন হেযবুত তওহীদ, আমাদের যে প্রকাশনার বইগুলো আছে এগুলো ইন্টারন্যাশনাল বুক, আইএসবি নাম্বার সহ এই বইগুলো সারা বিশ্বে চলার মতো বই। কিন্তু ওনারা এই হ্যান্ডবিলগুলো দেখা সত্ত্বেও যে আমাদের পরে যে অফিসার এবং নিপীড়ন করেছেন, আসলে সেই ক্ষেত্রের দিকে তাকাতে গেলে আসলে আমরা খুশি হতে পারিনি। আমাদের পরে অনেক অবিচার করা হয়েছে। আমরা মানবতার কল্যাণ নিবেদিত আন্দোলন হেযবুত তওহীদ, আমরা আমাদের ইমামের শিক্ষাকে বুকে ধারণ করে আমরা সত্যকে আলিঙ্গন করে পথ চলছি। মানবতার কল্যাণে আমরা সমস্ত পৃথিবীতে আজকে দেখেন, আজকে 12 বছর পরে আমাদেরকে যে বেকসুর খালাস দেওয়া হলো, আসলে এটাই প্রমাণ হয়ে যায় যে সত্যের কাছে মিথ্যা বিতাড়িত হয়।
প্রথমত আমি গাইবান্ধা জেলা এই বিজ্ঞ আদালতের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। একটা লম্বা সময় পরে হলেও তারা আজকে প্রকৃত সত্যটা অনুধাবন করতে পেরেছেন। তারা বিভিন্ন তদন্ত সূক্ষ্ম পর্যবেক্ষণের মধ্য দিয়ে সঠিক সিদ্ধান্তে উপনীত হতে পেরেছেন, যার ফলশ্রুতিতে এই গাইবান্ধা জেলায় করা 2012 সালের দুটি মামলা তারা বেকসুর খালাস করে দিয়েছেন। প্রশাসনের অনুমোদন সাপেক্ষে অসংখ্য প্রোগ্রাম, সভা সমাবেশ চালিয়ে আসছি। আমরা আসলে ধর্মের প্রকৃত মেসেজ জনসাধারণের মাঝে প্রচার করে আসছি। আজকে তাদের বেকসুর খালাসের মধ্য দিয়ে সেটি প্রমাণিত হয়। সেই সাথে আগামী দিনে প্রশাসন এবং জনসাধারণ আমার এই মেসেজ যাদের কাছে যাচ্ছে, প্রশাসনিক কর্মকর্তা সকলের কাছে যাদের কাছে যাবেন তাদের প্রতি আমার বিনীত আহ্বান থাকবে, আপনারা হিজবুত তৌহিদের কথাগুলোকে বা কার্যক্রমগুলোকে পর্যবেক্ষণ করবেন। আসলে জনসাধারণের মাঝে বহু ভুল ধারণা থাকতে পারে, তাদের কথায় প্ররোচিত না হয়ে এদের মতো যেন 12 বছর আর হয়রানি হতে না হয়, তারা সঠিক পর্যবেক্ষণের মধ্য দিয়ে আশা করি সিদ্ধান্ত নেবেন এবং হিজবুত তৌহিদকে সবাই নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে যাচাই করবেন। আমি বারবার বলছি, আমরা আসলে দেশের আইনকে যথাযথভাবে সম্মান করি এবং প্রত্যেকটা প্রসিডিওর, প্রত্যেকটা নিয়ম কানুন মান্য করার মধ্য দিয়ে আমাদের প্রোগ্রামগুলো পরিচালনা করে থাকি। কাজে কারো কোনো বিন্দুমাত্র সংশয়, দ্বিধা হওয়ার কোনো কারণ নেই। যে কোনো বিষয়ে জানার থাকলে আপনারা আমাদের শরণাপন্ন হবেন, আমরা সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করব। সকলকে ধন্যবাদ।